হ্যালো এভরিওয়ান, শুভ সকাল সবাইকে। This is Mou from Sporshita's Kitchen. এটা হচ্ছে হোটেল স্টাইলে বুটের ডাল দিয়ে একটা সবজি। সো আজকে এটাই করে দেখাবো। তো একটা ছোট পাতিলে নিয়ে নিয়েছি কিছুটা গরম পানি, এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কিউব করে কেটে রাখা। এই গাজরটা আগে দিলাম কারণ গাজর সিদ্ধ হতে একটু সময় লাগে, পরে আমি বাকি সবজিগুলো অ্যাড করব। আর এখানে আলাদা করে আমি বুটের ডাল সিদ্ধ করে নিয়েছি, পুরোপুরি সিদ্ধ করে নিয়ে একটু শক্ত থাকতেই নামিয়ে নিয়েছি। গাজরটা মোটামুটি সিদ্ধ হয়ে আসছিলো, ওখানে বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। আজকের সবজিতে আমি দিয়েছি পটল, মিষ্টি কুমড়া, আলু, গাজর এবং মূলা। তো হলুদ লবণ দিয়ে আমি এই সবজিগুলো মোটামুটি একটু সিদ্ধ করে নিব, একদম নরম করব না, হালকা শক্ত থাকতেই আমি কিন্তু সবজিগুলো নামিয়ে নিব। আর শীতের সবজি মানেই তো ভীষণ কালারফুল, দেখেন কত সুন্দর লাগছে। আমার আসলে সবজি ভীষণ পছন্দ। তো এদিকে চলে আসলাম, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর ওইদিকে কিন্তু আমি সবজিগুলো একটা ছাঁকনিতে করে জল ঝরিয়ে রেখেছি। এখন এখানে আমি ফোড়ন হিসেবে দিচ্ছি 5 ফোড়ন, 3টা শুকনো মরিচ এবং তেজপাতা। দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আসলে এই সবজিতে একটু বেশিই লাগবে, তাতে কিন্তু হোটেলের যে গ্রেভিটা হয় সেরকম হবে, খেতে ভালো লাগবে। তো পেঁয়াজটা একটু আমি হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিব সেই জল ঝরানো সবজিগুলো, কত কালারফুল। এই সবজিগুলো দিয়ে আমি একটু সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি, হালকা করে ভেজে নিব। যেহেতু এটা সবজিগুলো সিদ্ধ করাই আছে, সো খুব বেশি ভাজতে হবে না, হালকা করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো হলুদ এবং লবণ। হলুদ লবণ দিয়ে আমি আরও একটু ভালো করে ভেজে নিব। আজকে আমি এই সবজিতে কিন্তু সব বাটা মশলা ইউজ করছি। সো প্রথমেই দিয়ে দেব এখানে 1 চা চামচ পরিমাণ শুকনো মরিচ গুঁড়া এবং এখানে আরও বাটা মশলা হিসেবে আজকে আমি দিচ্ছি রসুন বাটা, সাথে আদা বাটা থাকবে। দিয়ে দিলাম কাঁচা মরিচ 3টা। আপনারা আসলে যে যেরকম ঝাল খান কম বেশি করে দিতে পারেন। আমি এখানে বাটা সবজি মশলাগুলো দিয়ে দিই। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 চা চামচ এবং জিরা বাটা 1 চা চামচ। মশলাগুলো দিয়ে আমি সবজির সাথে একটু ভালো করে এগুলো ভেজে নিব, তাতে করে মশলার কাঁচা গন্ধটা একদমই থাকবে না আর গ্রেভিটাও সুন্দর হবে। একটু জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি সবজিটা। হ্যাঁ, শীতের সবজি মানেই আসলে খুব কালারফুল, আর রান্না করলেও ভীষণ সুন্দর লাগে আর খেতে তো ভালো লাগেই।
আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি সেই ডাল সিদ্ধ। আমি কিন্তু ডালটা একদম বেশি সিদ্ধ করে ফেলিনি, হালকা করে সিদ্ধ করে নিয়েছি। একটু গোটা গোটা থাকতে আমি নামিয়ে নিয়েছি। তাতে করে ডালটা সবজির সাথে ভালোভাবে মিশে যাবে এবং হালকা বা আধা ভাঙা হলেও কিছু গোটা থেকে যাবে, ভালো লাগবে খেতে। তো ডালটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গিয়েছে। আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে সবজিটা আর একটু সিদ্ধ হয়ে যায় এবং ডালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। এই সবজিটা কিন্তু পরোটা, লুচি, গরম ভাত বা নান যে কোনো কিছুর সাথে ভীষণ ভালো লাগে। তো এখানে আমি ১ চা চামচ পরিমাণ শাহি গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। এই গরম মশলাটা দিলে ডালের স্বাদটাই কিন্তু অন্যরকম আসে। দিয়ে দিয়েছি একটু চিনি। আর এই তো আমার ডাল সবজির ঝোলটা অনেক কমে আসছে। এখানে দিয়ে দিচ্ছি ১ চা চামচ পরিমাণ ঘি। ঘিটা কিন্তু মাস্ট এখানে দিতেই হবে, তাহলে স্মেলটা অনেক বেশি সুন্দর আসবে। তো এই তো আমার বুটের ডাল দিয়ে সবজি প্রায় মানে হয়ে আসছে, আমি নামিয়ে নিব। তৈরি হয়ে গেল আমার আজকের বুটের ডাল দিয়ে হোটেল স্টাইলের সবজি। এই সবজিটা দেখতে যতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু সত্যি খুব ভালো লেগেছে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা রাখি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, সবার জন্য অনেক শুভকামনা।